অনেকদিন পর একটা রেসিপি নিয়ে আজকে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের এই রেসিপিটা পটল পোস্ত আলু দিয়ে, আর একটু অন্যরকমভাবে, যেরকম আমরা সাধারণত করে থাকি তার থেকে একটু আলাদা। তো চলুন কীভাবে এই রেসিপিটা আজকে আমি বানিয়েছি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটার কারণটা দুটো করার। একটা কারণ হচ্ছে যে হঠাৎ করতে কিছু একটা ইচ্ছা করছিল, কিছু একটা করতে হবে, বাট কি, আর তার মধ্যে মা আমাকে বলেই দিল যে পটলগুলো নষ্ট হচ্ছে, তো মনা কিছু একটা বানিয়ে দাও। সেই কারণেই তৈরি করে ফেললাম পটল পোস্ত। এর মধ্যে দেখতেই পাচ্ছেন কিছু পোস্ত আছে 1.5 চামচ, আর আছে 6টা থেকে 7টা কাজু বাদাম। এখানে আমি লম্বা লম্বা করে আলুটাকে কেটে রেখেছি। আর এই হচ্ছে সেই ওয়েস্টেজ বা পাকা পটল, যেটা খুশি বলতে পারেন, এই হচ্ছে পটল। তো এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো পুরোটাই আমি সর্ষের তেলে রান্না করব। তা আপনারা চাইলে এটাকে সাদা তেল দিয়েও করতে পারেন। এখানে যে আলুগুলোকে কেটে রেখেছিলাম আগে সেগুলো একটু খানিকটা ভেজে নেব, কারণ পটল যদি আমি আগে দিই সেই কারণে তেলটাও কালো হবে আর পটলটা একটু বেশিই ভাজা হয়ে যাবে। সেই জন্য আগে আলুটাকে ভাজবো, তারপর এটাকে আমি পটলটা অ্যাড করব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যখন খুব মন খারাপ করে বা যখন কোনো কিছু করতে ইচ্ছা করে না বা কিছু একটা করতে ভালো লাগছে কিন্তু কি, তখনই এরকম আমি একটা রান্নার মাথায় আসে, তো সেটা আমি করি। আর এখানে কিছুটা পাকা পটল, বেশ পাকা ছিল এই পটলগুলো, আর আমার পাকা পটল খেতে খুব ভালো লাগে, সাথে মায়েরও। সেই জন্য একটু নুন, হলুদ আর 3-4টে একটু চিনির দানা দিয়ে দিলাম, যাতে আর একটু ভালো মিষ্টি লাগে। তো এটাকে এখন মাখিয়ে রেখে দেবো। এটাতে খুব একটা হলুদ না দিলেও হবে, কারণ পটলগুলোর রঙটাই তো হলুদ হয়ে গেছে। আমার মতন কারা এরকম পাকা পটল খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার দেখুন আলুটা প্রায় লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দেব যে কেটে রাখা পটলগুলো, কারণ আলুটা আমার চন্দ্রমুখী আলু, তো চন্দ্রমুখী আলু কিন্তু খুব বেশি cooking করতে লাগে না, কারণ ওটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো ব্যাস, এরপরে আলু আর পটল আবার আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। রান্নাটা খুব একটা সময় লাগে না, কিন্তু কি বলুন তো, যদি আমরা খুব একটু সময় নিয়ে ধীরে সুস্থে রান্নাটা করতে চাই তাহলে বেশ ভালো হবে জিনিসটা। তাড়াহুড়ো করাটা খুব একটা রান্নাটা কিন্তু তাড়াহুড়ো করতে হয় না, যদি হ্যাঁ আগে থাকতে সমস্ত কিছু কাটা গোছানো থাকে। তো আমি এখানে আঁচটাকে একদম মিডিয়াম রেখে এরপরে আমি এটাকে দিয়ে দিলাম হলুদ। আগে আমি লবণ দিয়েছিলাম কারণ আলু ভাজার সময়, আর এখন আমি আর লবণ অ্যাড করব না। তার কারণ হচ্ছে পটল থেকে এমনিই জল ছাড়ে, লবণ দিলে আরও জল ছেড়ে যাবে, যে ভাজা ভাজা যে ব্যাপারটা সেটা খুব একটা হবে না।
ব্যাস দেখলেন, যেই না পটল দিয়েছি কড়াইয়ের তেলটা আবার একটু কালো হয়ে গেছে। তো যাই হোক, কোনো সমস্যা নেই। আমি এর মধ্যে আরেকটু সর্ষের তেল অ্যাড করেছি, আর এর মধ্যে দিয়ে দিলাম 4টে মতন এলাচ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। এখানে বেশ কিছুটা, মানে দুটো আমি বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম আর দুটো টমেটো কেটে রেখেছি। তবে আগে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজতে হবে, কিন্তু ধিমে আছে, মানে হাই ফ্লেমে আমি এটাকে এখন ভাজবো না। তারপরে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আমি এটাকে হাই ফ্লেমে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি পেঁয়াজটা খুব জিরি জিরি করে কাটি, মানে হয় না একদম মিহি টাইপের, যাতে তাড়াতাড়ি cooking হয়ে যায়। যখনই কোনো কিছু নতুনত্ব করার চেষ্টা করি আমি, তখন মনে হয় যেটা আপনাদের সঙ্গেও শেয়ার করি, তাতে কি হয় আমারও বেশ ভালো লাগে, আর অনেকের ইচ্ছাও হয় যে একটু আরেকটু অন্যরকমভাবে আলু পোস্ত বা পটল পোস্ত করতে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। এটা চাইলে আপনারা শুধু আদা পেস্টও দিতে পারেন, তবে আমি আদা রসুনের পেস্ট ইউজ করি, সেই কারণে আমি একসাথে ওটা থাকে বলে আদা রসুনের পেস্ট দিলাম। এবার ঝালটা যে যার পরিমাণ মতন আপনারা দিতে পারেন। আমার এখানে কাঁচা লঙ্কা বাটা থাকে, তো সেই কারণে আমি এখানে প্রায় 3 চামচের মতন কাঁচা লঙ্কা দেবো, কারণ এবারে কাঁচা লঙ্কা যেটা এনেছিলাম মার্কেট থেকে বা বাজার থেকে, সেটা কিন্তু খুব একটা ঝাল ছিল না, সেই জন্যে আমি সেই পরিমাণ মতন কিন্তু লঙ্কাটা দিলাম। চাইলে আপনারা আপনাদের মতন লঙ্কাটা দিতে পারেন, মানে যে যেভাবে ঝাল খেতে চান। তবে অনেকে বলে যে পোস্ত বা এরকম কিছুতে খুব ঝাল না হলেও ভালো লাগে, তবে আমি তো পরে আবার এর মধ্যে জানেন অনেকেই আমার যারা ব্লগগুলো দেখে থাকেন যে আমি কিন্তু চিনি দিয়ে থাকি, তো সেই কারণে ঝালটা এখন দিলে অসুবিধা হবে না, মেকআপ হয়ে যাবে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। যে সাইজের আমি যেভাবে পেঁয়াজটা কেটেছি ঠিক সেই রকম করেই লম্বা লম্বা করে টমেটোগুলোকে কেটেছি। আমি এখানে চপ করিনি টমেটোমে, মানে একদম মিহি করে কাটিনি। এইবার আমি এখানে গ্যাসটাকে দেখুন একদম মিডিয়াম করে দিলাম। তার কারণ হচ্ছে যে আমি এবার আস্তে আস্তে কুকিংটাকে করব, যাতে এর মধ্যে থেকে যে তেলটা সেটা আস্তে আস্তে ছাড়বে, কারণ পেঁয়াজ আমার আগেই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একে একে মশলাগুলো অ্যাড করব, সেই জন্য গ্যাসটাকে আগে থাকতে কমিয়ে নিলাম। দিয়ে দিলাম হলুদ। এরপরে আর এখানে সবই গুঁড়ো মশলা অ্যাড করছি। তো এখানে লাস্টে তো আমার যে পোস্ত বাটাটা আছে সেটা তো অ্যাড করতেই হবে। রং আনার জন্য কাশ্মীরি লাল মির্চ দিলাম, কারণ পটল ভেজেছিলাম, তেলটা একটু কালো কালো হয়ে এসেছিলো, মানে রঙটা অন্যরকম হয়ে যাবে, সেই কারণে কাশ্মীরি লাল মির্চটা দিলাম, এটা কালারটা ঠিকঠাক রাখার জন্য।
তো এইরকম করে আপনারাও একবার করে ট্রাই করে দেখতে পারেন। আমি তো ট্রাই করেইছিলাম, আর খুব খারাপ হয়নি বলবো, ভালো হয়েছিল, একটু অন্যরকম। দিয়ে দিলাম এক চামচের মতো, ছোটো চামচের ধনের গুঁড়ো। আমি যখন রান্নাটা করার পরে টেস্ট করে দেখলাম, তো এই ধনের গুঁড়োর যে ফ্লেভারটা বা ধনের যে গন্ধটা একটু আলাদাই লাগছিল, বেশ ভালো লাগছিল। হয়তো অনেকে বলবেন পোস্ত তো এরকম করে ধনে না দিলেও চলে। হ্যাঁ, সেটা অপশনাল, কিন্তু দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। এটাতে ধনের গুঁড়ো আমি অ্যাড করেছিলাম। এবার দেখুন একদম তেল প্রায় ছেড়ে এসছে। এরপরে যাতে মানে না এ হয়ে যায়, আপনারা চাইলে সামান্য একটু জলও অ্যাড করতে পারেন, যাতে পুড়ে না যায়। এটা একটু গ্রেভি হতে টাইম লাগবে, যাতে ভালো করে মশলাটা যে গুঁড়ো মশলাগুলো আমরা অ্যাড করেছি সেই গন্ধটা যাতে একদম না থাকে, কাঁচা গন্ধটা, সেই জন্য এটা একটু ভালো করে কুক করতে হবে। আর মানে যতটা পারবেন এটা যদি ধিমি আঁচে আমরা যেরকম কুক করছি সেই হিসাবে করলে এর কাঁচা গন্ধটা, মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে, আর এটা খুব সুন্দর একটা গ্রেভি হবে। এরপরে ভেজে রাখা যে আমি আলু আর পটলটা রেখেছিলাম একসাথে, সেটাকে অ্যাড করলাম। আগে থাকতে তো আলু আর পটলটা ভালো করে ভাজাই আছে, আর সেই কারণে মশলাটাকেও ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। তবে এবার আর খুব একটা সময় লাগবে না। হ্যাঁ, তবে এই রেসিপিটা আপনারা চাইলে গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার যারা রুটি খেতে ভালোবাসেন তারাও খেতে পারেন, দারুণ লাগবে। ব্যাস, এই যে আমার বেটে রাখা পোস্ত আর কাজু, সেটাকে আমি এবার এখন দিয়ে দিলাম। এবার এই বাটি ধুয়েই একটু জলটা সামান্য রাখবো, যদি জল লাগে তাহলে। আলাদা করে আর আমি কোনো জল এখানে অ্যাড করব না। আর হ্যাঁ, এখানে কাজু যেহেতু দেওয়া আছে সেই কারণে এটার একটা টেস্ট আলাদাই আসবে। তবে একটু ঘন ঘন নাড়তে হবে যাতে কড়াইতে না লেগে যায়, কারণ কাজু দেওয়া আছে সেই কারণে। কালারটা এখন দেখে মনে হচ্ছে একদম সাদা সাদা, কিন্তু এটা আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। যত আমরা এটাকে কষাবো আস্তে আস্তে কালারটা তত তাড়াতাড়ি চেঞ্জ হতে থাকবে। এই বাটিতে আমি সামান্য একটু জল দিয়ে রেখে দেবো, যদি জলের প্রয়োজন হয় তাহলে আমি এই বাটি ধোয়া জলটাই আমি দেবো, যেটাতে পোস্ত আর আমার কাজু একসাথে বাটা ছিল।
দেখুন আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। এখন আমি লবণ অ্যাড করলাম, তার কারণ আমি এতক্ষণ কোনো নুন দিইনি। যে কারণ নুন না দেওয়ার এটাই হচ্ছে যে আমার আগে থাকতেই আলুতে নুন দেওয়া ছিল, ভালো করে ভাজা রয়েছে, আর নুন দিলে আর একটু জল ছাড়বে, সেই কারণে আমি নুনটা এখন অ্যাড করছি। এই ছোট ছোট জিনিসগুলো একটু যদি আমরা ভাবি বা ভেবে ভেবে একটু যদি আমরা এটাকে খেয়াল করে রান্না করি, আমার মনে হয় রান্নার স্বাদ আর রান্নার যে একটা হয় না যে একটা কাদা কাদা ভাব বা একটা আলাদাভাবে একটু দেখতে লাগে, সেগুলো পাল্টে যায়। আমরা যদি আগে লবণটা দিতাম তাহলে লবণের থেকে একটা আলাদা কিন্তু জল ছাড়ে যে কোনো সবজি বা যে কোনো মশলাতে দিলে, সেই কারণে আমি লাস্টে লবণটাকে অ্যাড করব। আর এখানে দেখুন এবার একদম কি সুন্দর একটা কালার চলে এসছে না, দুর্দান্ত কালার লাগছে। আর মাকে যখন টেস্ট করেছিলাম মা দারুণ বলেছিল খেতে হয়েছে। ব্যাস এখানে আমার একদম রান্না ফিনিশ। আর একটু সামান্য আমি জল অ্যাড করছি, বলেইছিলাম আগে যে বাটিতে আমি জল রেখেছি, তার কারণ হচ্ছে এখানে কাজু বাদাম যেহেতু দেওয়া ছিল সেই কারণে কড়াইতে একটু লেগে যাচ্ছিলো, সেই জন্য জলটা দিয়ে আমি এবার এটাকে ঠিকঠাক করে গ্রেভিটা বানিয়ে নিলাম। আপনারা চাইলে জল ছাড়াও রাখতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আমি কিন্তু খুব সামান্য একটু জল অ্যাড করেছি। আর এখানে আমার রান্না প্রায় হয়ে এসছে। আর আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। কারা কীভাবে ট্রাই করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের এই ব্লগটা ভালো লেগে থাকে, ছোট্ট একটা ব্লগ, নতুনভাবে রেসিপিটা বানানোর জন্য, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করবেন। যারা নতুন আছেন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগছে আমার এই ছোটো ছোটো ব্লগগুলো সেটা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন, আমার রান্না অলমোস্ট শেষ। এবার সামান্য একদম দেখুন পুরো গ্রেভি দেখে সত্যি দুর্দান্ত লাগছে। আর এটা আমি এখন ঢেলে রেখে দেব। আর হ্যাঁ, এইটা কিন্তু আমি দেখেছি মানে যে কোনো আইটেম, মানে আপনি রুটি বলুন, আপনি ভাত বলুন, সব কিছুর সাথে খুব সুন্দর যায়। আর তার থেকেও বড় কথা, আমার মেয়ে তো এটা আবার মুড়ি দিয়েও ট্রাই করেছে, ও তো খুব ভালোই খেয়েছে। চলুন, কীরকম লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই আমাকে জানাবেন।
কেমন হয়েছে? ভালো। কতটা ভালো? অনেক।
আলু পটল পোস্ত নতুন একটুভাবে নতুনভাবে চেষ্টা করা, আপনারাও চেষ্টা করুন, আশা করি খুব ভালো লাগবে।
আর এটা এটা হবে?
আমাদের তো দারুণ লেগেছে, আমরা প্রত্যেকেই খেয়েছি, খুব ভালো হয়েছে। সেটাই এখন মানে দুঃখ যে আপনাদের সঙ্গে আমি ওইটুকু শেয়ার করতে পারছি না, কিন্তু হ্যাঁ, রান্নাটা যেভাবে করেছি সেরকম যদি আপনারাও চেষ্টা করেন একদম সেম এইভাবেই হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে। আজকের মতন এখানেই।